টিম মেম্বার যারা ওরা ছিল, একটা বিষয় আমি সব থেকে আমরা খুশি, ওদের ডিসিপ্লিন অ্যান্ড টিম স্পিরিট। আমি বলবো এটা 10-এ 10 ছিল ওদের। They were so disciplined এবং তাদের ভিতরে একে অপরের সাথে সহমর্মিতা, সহযোগিতা, আমি বলবো যে এটা যে আমরা ডেভেলপ করতে পেরেছি এটা খুব ভালো। এবং এই ছেলেগুলোকে আমি এই পারস্পরিক সহমর্মিতার জন্য আমি অভিনন্দন জানাচ্ছি, দোয়া করি। এবং তাদের ভিতরে যে ডিসিপ্লিনটা, কোথাও কোনো ধরনের কোনো একটা ইস্যু তারা কেউ তৈরি করে না এবং যা বলা হয়েছে মোস্ট ডিসিপ্লিন তারা সেটা করেছে। হোল টিম ছিল, আমরা তাদের সাথে বসেছিলাম, কথা বলেছি। আপনারা জানেন যে আন্ডার 17-এ আমরা সাফ চ্যাম্পিয়নশিপে আমি বলবো যে আমাদের টিম আন্তরিকভাবে অভিনন্দন পাওয়ার মতন পারফর্ম করেছে। আমরা চ্যাম্পিয়নশিপ কাপটা পাইনি আনফর্চুনেটলি, টাই ব্রেকারে গিয়ে এটা হয়নি। টাই ব্রেকারটা অনেকটা তো ভাগ্যের উপরে। তবে আমাদের ছেলেদের পারফরমেন্স সম্বন্ধে আমি যদি আপনাদেরকে একটু বলি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমাদের আন্ডার 17-এর এই বাচ্চাগুলা এরা কত এফোর্ট দিয়ে এবং কত সিনসিয়ারলি তাদের পারফরমেন্সটা আমাদেরকে দিয়েছে। টুর্নামেন্টে ম্যাচ ছিল মোট 4টে, আমাদের টিম গোল করেছে 12টা, অর্থাৎ প্রতি ম্যাচে অ্যাভারেজ 3টা করে গোল করেছে। আর গোল হজম করতে হয়েছে মাত্র 2টা, সেটাও ফাইনালে এসে। তার এগেনস্টে আমরা 2টা দিয়েছি ফাইনালে। বাংলাদেশের সর্বোচ্চ 3 গোল করেছে রিফাত। বাংলাদেশের 4 ম্যাচের মধ্যে 4টিতে ম্যান অফ the match পেয়েছে বাংলাদেশ। 4টে ম্যাচের 4টিতে আমরা ম্যান অফ the match পেয়েছি, আমাদের ছেলেরা পেয়েছে। টুর্নামেন্টের বেস্ট গোলকিপার হয়েছে আলিফ এবং সে ট্রফি পেয়েছে। আর টুর্নামেন্টের মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার হিসেবে চিহ্নিত হয়েছে আমাদের ক্যাপ্টেন ফয়সাল, সেও একটা ট্রফি পেয়েছে। আর ম্যান অফ the ফাইনালে বাংলাদেশের রেদওয়ান, ইন্ডিয়া চ্যাম্পিয়ন হয়েছে, আমরা রানার্স আপ হয়েছি। যেহেতু রানার্স আপের কোনো ট্রফি নাই, এই জন্য সেই ট্রফি আমরা পাই নাই। তবে আমাদের এই যে 2টা ট্রফি তারা হাতে করে নিয়েছে, এটা আমার মনে হয় টিমের শোভাবর্ধন করছে। ইয়ানি উলিফাং কাপ চায়নাতে আমাদের যেটা হলো, একই সময় আমাদের দুটো আন্ডার 17 পড়ে গেল। একটা তো অফিসিয়াল আপনার সাফ চ্যাম্পিয়নশিপ, যেখানে আমরা মূল 23 জনকে পাঠিয়েছি শ্রীলঙ্কায়, আর 18 জনের খেলোয়াড় সহ কর্মকর্তা সহ আরও 5-7 জন কর্মকর্তা দিয়ে আমরা চায়নাতে গিয়েছে। চায়নার ওরা ফুটবল অ্যাসোসিয়েশন দে অর্গানাইজ, ওরা একটা অর্গানাইজ করেছে ওখানে 8টা দেশে 16টা টিম নিয়ে একটা টুর্নামেন্ট ওখানে। তো সেখানে আমাদের পারফরমেন্স আমি বলবো ভালো, খুবই ভালো। কারণ আমরা শুরু থেকেই একের পর এক জিততে গেছি এবং প্রচুর গোলের ব্যবধানে 4 গোল 8 গোল করে আমরা দিয়েছি। ফাইনালটা আমাদের ছিল চীনের প্রাদেশিক, ওরা ওদের প্রাদেশিক একাডেমিগুলো এসে খেলেছে। তার ভিতরে সব থেকে যে শক্তিশালী প্রাদেশিক team Wuhan 3 town football club under 17, এই উহান টাউন ক্লাবটা ওদের খুবই শক্তিশালী একটা টিম। তাদের সাথে আমরা ফাইনাল ছিল, সেখানে দুঃখজনকভাবে হলেও আমরা পারি না, চ্যাম্পিয়ন হতে পারি নাই। আমরা 3 গোলে ব্যবধানে আমরা চ্যাম্পিয়নশিপটা মিস করি। তো তবে ওখানে আমাদের যারা খেলেছেন তাদের ভেতরে পারফরমেন্সটা খুব ভালো আছে। এছাড়া আসলে অসাধারণ পারফরমেন্স দেখিয়ে আমাদের একাডেমি দলের তাহসান খা, সে টুর্নামেন্টের সর্বোচ্চ গোলদাতা হয়ে গোল্ডেন বুট লাভ করে। টুর্নামেন্টে করেছেন 6 গোল তাহসান। তো আমাদের এই টিম ওখানে মোট গোল করেছে 19টা, 19টা গোল করেছে এবং বিপরীতে আমরা গোল হজম করতে হয়েছে 5টা। সো 19-5-এ আমরা ওখানে গোলের স্কোর। ওখানে দেশ যারা এসেছিলেন খেলতে, যে সমস্ত দেশের একাডেমি টিমগুলো ওখানে গিয়েছিল, সেই দেশগুলোর ভিতরে সাউথ কোরিয়া, থাইল্যান্ড, কাম্বোডিয়া, বাংলাদেশ আমরা ছিলাম, শ্রীলঙ্কা, লাও, চায়না। তো চায়নারই একাধিক টিম ছিল বিভিন্ন প্রভিন্স থেকে ওদের, আর বাকি দেশগুলো থেকে একটা করে টিম এসেছিল।